আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়েছে।
তো গতকালকে আমার ছোট্ট শখের এগ্রো চ্যানেলটা মনিটাইজেশনের জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম। আজকে এক সপ্তাহ যাবৎ যাবৎ আমার চ্যানেলের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, কিন্তু আমি এই এক সপ্তাহ আর অ্যাপ্লাই করিনি। তো গতকালকে রাতে একটার সময় আমি অ্যাপ্লাই করি। তো অ্যাপ্লাই করার পর আজকে দুপুর একটা বাজে আমাকে ওনারা মেসেজ করেছে যে কংগ্রেচুলেশনস, আর কি আমার চ্যানেলটা মনিটাইজেশন অন কমপ্লিট। তো এই মনিটাইজেশন কমপ্লিট হওয়ায় হওয়ার মধ্যে আর কি আমার কতটুকু ইয়ে আছে জানি না, কিন্তু আমার ভিউয়ার্স, আমার চ্যানেলের যারা ভিডিও দেখে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে এবং প্রত্যেক দিন কমেন্ট করে, তাদের অবদান অনেক বেশি। তারা যদি আমার চ্যানেলের ভিডিও না দেখতো, সাবস্ক্রাইব না করতো, কমেন্ট না করতো, তাহলে কিন্তু আমার পক্ষে সম্ভব ছিল না আমার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা। তো আপনারা আমার ছোট্ট শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলো দেখেছেন, লাইক কমেন্ট করেছেন, এর জন্যই কিন্তু সম্ভব হয়েছে মনিটাইজেশন অন করা। তো যারা নাকি আমার চ্যানেলে এতটুকু আসতে সহযোগিতা করেছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তাদের সকলের জন্য আমার মন থেকে দোয়া ও অভিনন্দন। আমি ভিডিওগুলো করে থাকি একমাত্র আপনাদের জন্য। তো আপনারা ভিডিওগুলো দেখেন বিধায় আজকে আমার ছোট্ট শখের এগ্রো চ্যানেলটা এতটুকু এগোতে পেরেছে। তো সামনে আরও অনেক এগোতে হবে, ততদূর পর্যন্ত সহযোগিতা করবেন। আর যারা নাকি এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমার ছোট্ট শখের এগ্রো চ্যানেলের সদস্য হয়ে যাবেন। তো মনিটাইজেশন হয়েছে আজকে, আমার কাছে খুব ভালো লাগছে। তো এটা তো আর আপনাদের সাথে আমি না শেয়ার করে থাকতেই পারি না। অলরেডি আমি পোস্ট করে দিয়েছি আমার চ্যানেলে, আর ভিডিওতেও আজকে বলে দিলাম। আমি জানি আমার মতো করে আমার ভিউয়ার্সরাও অনেক অনেক খুশি হবে এটা জেনে যে আমার ছোট্ট শখের এগ্রো চ্যানেলটা মনিটাইজেশন অন হয়েছে। তো কা আপনাদের কাছে কেমন লাগলো মনিটাইজেশন অন হওয়ার খবরটা শুনে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকি। আপনারা কমেন্ট করলে আমার কাছে খুব ভালো লাগে কমেন্টগুলোর উত্তর দিতে। তো মনিটাইজেশন হয়েছে, এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ চেয়েছেন বিধায় আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়েছে। তো আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া।
তো সবাই আমার চ্যানেলটার জন্য দোয়া করবেন আর চ্যানেলটাকে সামনে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আমার দেশি মুরগির ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন দেশি মুরগির ভিডিও পেতে আমার শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। মুরগিগুলোকে খাবার খেতে দিয়েছি। প্রথমেই দেখেছেন ফুলটুসি, ফুলটুসি ডিম পাড়তে বসেছে কিন্তু এখনও ডিম পারেনি। আর এখানে খাবার দিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি কথা বলতে বলতে আপনাদের সাথে ওরা সবাই খাবারগুলো শেষ করে ফেলছে। সাদা সুন্দরী, মালা সুন্দরী, তারপর হচ্ছে সুরমা সুন্দরী আছে, সাদা পরি আছে, সবাই আছে, সবাই খাবারগুলো ফিনিশ করে ফেলছে। তো ওদেরকে দেখতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও করতে কতটা আগ্রহী করে তোলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে খুশির খবরটা শুনে আপনাদের কাছে কেমন লাগবো লাগলো সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।